দেখো বন্ধুরা, আজ আমি বিনস ভাজা করব। এটা হলো বিনস, এটা কিন্তু বরবটি না, এটা বিনস। এই বিনস আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। তেলটা দিয়ে দিলাম, দিলাম একটু শুকনো ঝাল, দিয়ে দেবো চিংড়ি মাছ, দেবো লবণ, হলুদ। এই চিংড়ি মাছটা ভেজে নেওয়া হয়ে গেল আমার। এবার দেবো একটু জিরে, এবার দিয়ে দেবো কাঁচা ঝাল, এবার দেবো পেঁয়াজ। এবার আমি বিনসটা ঢেলে দিলাম। এ কিন্তু বরবটি না, বিনস। দেবো একটু ঝালের গুঁড়ো, এবার দেবো একটু জিরের গুঁড়ো, এবার দেবো একটু ধনের গুঁড়ো। পাশের বাড়ি কাজ হচ্ছে, এখন মেশিন চলতেছে, শোনা যাবে কিনা জানি না। ঢাকনাটা দিয়ে দিলাম। বিনস ভাজা চিংড়ি মাছ দিয়ে এই আমার হয়ে গেল। আমি এবার নামাবো। এই আমার বিনস ভাজা চিংড়ি মাছ দিয়ে এই আমার কমপ্লিট হয়ে গেল। আমি একটু জিরে মরিচ দিলাম।